এই যে ছয় বছরের মেয়ে, এই যে এরকম পুরুষ যে করে, এটা নেক্সটে এরকম তার শাস্তি হোক যে নেক্সটে কোনো আমামের লোকে কোনো জনলোকের সামনে এই কীর্তিকাণ্ডটা যদি না করে, এর কঠিন শাস্তি হবার দরকার। কিন্তু এই যে ঘটনাটা যে মানে ছোট একটা শিশু বাচ্চা তার মেয়ে সমান, হ্যাঁ আমাদের বাচ্চা ভাস্তি মেয়ে সমান, এরকম যদি আজকে কিছুদিন আগে মাগুরা এই ঘটনাটা ঘটছে, তার দেখা দেখি এই ঘটনাটা এখানে হচ্ছে, এটা কি? এটা শিক্ষার আয়োজন। আর শিক্ষা এমন জেনে শিক্ষা দেয় যে আমাম পাবলিক লোক দেখে জেনে এই এরকম শিক্ষা দেয় জেনে আর কেউ না করতে পারে।
আচ্ছা, আপনি কি এখানে জানেন, সব সব কিছু জানেন কি?
হ্যাঁ, সব কিছু বিস্তারিত মানে টাকাটা দিয়ে মানে বাচ্চাটাকে আটক করে রাখছে, তার কোন স্বার্থে মানে আটক করে রাখছে?
আচ্ছা, বিস্তারিত একটু প্রথম থেকে শুনি আমরা।
এটা তো আটক করার তো কোনো প্রয়োজন নাই, ঠিক আছে না? তো আটক করে রাখার পর যখন বাচ্চাকে যখন মেয়ে বাইর হয়েছে তখন মেয়েকে জিজ্ঞেস করেছে কি হয়েছে আম্মু, বলে আমাকে টাকা দিয়ে বাড়িতে বন্ধ করে রাখছিল। কি কারণে রাখছিল?
হুম। আচ্ছা, ইনি কি করে, পেশায় কি করে যিনি রিক্সা চালায়?
রিক্সা চলায়, রিক্সা চলায়। আর যে ব্যক্তি যে মুরব্বী সে অসুস্থ, সে এখন মেডিকেলে ভর্তি আছে,
আচ্ছা, মেডিকেলে ভর্তি করছে।
মেডিকেলে ভর্তি আছে।
তার তার পাশে এ বাড়িটা কার?
বাড়িটা কার? বাড়িটা কার?
এই বাড়িটা ওই লোকের, কিন্তু যে মুরব্বী যে মেডিকেলে কোন দলে ভর্তি আছে সে খুবই কিছু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এমন খুবই পেরেজগার, কিন্তু এই সম্পর্কে উনি কিছু জানে না। কিন্তু আত্মীয় হয়, কিন্তু এই সম্বন্ধে যদি কেউ যদি জানতো।
আচ্ছা, আমরা তো আমরা তো আরো শুনতেছি যে এলাকায় আহ, এই ইনি বিভিন্নভাবে আহ, আরো ঘটনা শুনতেছি যে ধর্ষণের চেষ্টা বা ইয়া করছে।
না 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 না, এই লোক কিন্তু এটা এটা প্রথম কিন্তু অতি ফার্স্ট কিন্তু এই এলাকার ভিতরে, এই এলাকার ভিতরে অতি ফার্স্ট কিন্তু।
না, এই এই প্রথম প্রথম উনি, এটা প্রথম এলাকার ভেতরে প্রথম।
আর ওই মুরব্বী কিন্তু এসব ইয়াতে থাকে না, হ্যাঁ মুরব্বী নিজে অসুস্থ, তার ছেলে একটা মানে ঢেলা পিড়ে থাকে, হ্যাঁ সে এখন মেডিকেলে ভর্তি। এই এই এলাকার ভিতরে অতি ফার্স্ট কিন্তু।
আচ্ছা, এই লোকটা রিক্সা চালায়, ইনি কি এখানকার বাসিন্দা?
না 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 না, ভাড়া ভাড়িটিয়া তা বাসা জানি না ভাই, না না বাসা জানি না।
বাসা কোথায় ওনার? জানেন না, ভাড়া থাকে।
এখন সমস্ত মনে করেন কি আমি একটা সাপোজ একটা কথা বলি, এই যে মেয়ে আছে সাপোজ এর উপরে, এ তো আমার মেয়ের মতন, তাকে বাড়িতে আটক করার তো কোনো যুক্তি হয় না আমার।
হুম হুম।
থামেন, এই ছেলে এখন আমার ছেলে
আচ্ছা, যখন ঘটনাটা ঘটে, ঘটনার পরে কি আপনি ছিলেন যে এখানে যখন গণধোলাই বা বিভিন্ন ধরনের ঘটনা?
গণধোলাই হয়েছে তখন ছিলাম আমি, তারপরে গণধোলাই দেখে তখন পুলিশকে খবর দেওয়া হয়েছে, প্রশাসন আসে নিয়ে গেছে, আমি বাজার চলে গেলাম।
বাজার চলে গেছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
কি এমনি কি করতো?
এমনি তো ধান মেলে কাজ করতো, এখন তো কিছু করে না বর্তমানে।
এখন কিছু করে না।
মানে বাড়ির মালিকও এখানে থাকে, আর উনি রুম ভাড়া দিছে, ভাড়া দিকে।
জি সে ভারী থাকে। আর এখন অসুবিধা হচ্ছে উনি মেডিকেলে ভর্তি আছে,
উনি কি কি সমস্যা হয়েছে ওনার?
বয়স কত হবে তোমার আব্বুর?
ওনার কিডনির সমস্যা হয়েছে, পঁয়ষট্টি ষাট এরকমই।
তোমার আব্বুর বয়স কত হবে?
হ্যাঁ, আমার
ভাড়া কে দিছে ওনাকে?
আচ্ছা, এখন ইয়ে এমনি তোমার আব্বুকে দেখাশোনা করে করে কে?
বাবাই দিছে।
খাওয়া দাওয়া করে তো?
এই আমরা মেয়েরাই করি দেখাশোনা।
হুম, ঠিক আছে। কবে ভাড়া দিছে?
ভালো এখন এই এক মাস বোধহয় একটু বেশি হয়েছে।
বেশি হয়েছে এটা বাংলা।
জি, এক মাসে একটু বেশি।
লোকটার নাম কি যাকে ভাড়া দিছে?
লোকটার নাম তো আমরা তো জানি না, আমরা তো বাইরে থাকি।
ভিডিওতে বলছিল আনোয়ারুল না কি নাম বলছিল।
আমি বিকালে বেড়ে যাওয়ার আগে মেয়েটা আসছিল এখানে।
বাবু কটার সময় ঘটনা এটা তোমরা শুনতে পারছো?
ঘটনাটা ঘটছে ইফতারির আগে,
আচ্ছা,
মানে ইফতারির আমরা আমরা শুনছি কাছ থেকে আসে যে ঘটনা ঘটছে ইফতারির আগে, আর ওকে ধরা হয়েছে ইফতারির পর।
হ্যাঁ, তো শুনলে তিনটা তিনটার পরে দেখতে পাবো।
জি,
আমি যখন বেড়ে যাই না তখন মেয়েকে নিয়ে আমি আসছিল, তো আমি তো জানি না কি ওটা কার মেয়ে, আমি তো এখন থাকিয়ে না।
এই যে।
তখন মেয়েটা বল ইয়া ওই চেঙাটা বলতেছে কি, আমি বললাম ওনাকে কি এটা কি আপনার মেয়ে? বলতে হ্যাঁ আমার মেয়ে। তাই আমি পাপিয়া কাটছি নিয়ে গেলাম বাবার জন্য, এখানে আসে তো মেয়েটা হাতেতে দিলাম, দিয়ে ঘর নিয়ে গেলাম মেয়েটা, আমি আমার ঘর তালা দিয়ে আমি বেরিয়ে চলে গেছি।
তখন মেয়েকে এখানে নিয়ে রাখছিল।
তখন মেয়েটা ঢুকাইছিল, বলছে কি এটা আমার মেয়ে।
তবে নাম্বার আছে না কত?
তখন ওনার মেয়ে, আমি তো আর কোনো কিছু করতে পারবো বলেন?
তিনশো ছত্রিশ। হ্যাঁ।
আমি তার কথা জিজ্ঞাসা করলাম এটা কার মেয়ে, বলছে এটা আমার মেয়ে। আমি তো চিনি করে ওনার মেয়ে। এখন উনি ঘর নিয়ে বসেছে, আমি একটা পাপিয়ে দিলাম, মেয়েটা বললাম খাও তুমি, কয় আমি বাবার জন্য নিয়ে যাই, এখানে পাপিয়ে আছে, আমি বাবার জন্য নিয়ে গেছিলাম এখানে আসে এলাম।
আমরা মানে ইফতারি করে বাসা থেকে বাইরে আসছি, বাইরে আসার পর দেখ শুনতেছি মানে এলাকায় এখানে একটা দুর্ঘটনা ঘটছে। কি হয়েছে বলে একটা মেয়েকে মেয়েকে মানে ধর্ষণ করার চেষ্টা করছে কে। তখন আমরা আসলাম, এখানে আসে দেখতেছি উনি বাসায় নেই, বাসায় আমরা খুঁজলাম বাসায় নাই। তারপরে মেয়েটা মা বলতেছে এমন এমন ব্যাপার, আমার মাকে ধর্ষণ, মেয়েকে ধর্ষণের চেষ্টা করছে। তারপরে দেখতেছি ওই লোকটা রিক্সা নিয়ে আসতেছে এখানে। তখন আমরা ছেলে পেলে সবাই মিলে ওকে আটক করছি। আটক করে গণধোলাই দেওয়ার পর ওকে আমরা থানায় যোগাযোগ করে তাড়াতাড়ি পুলিশ আসে, তারপর পুলিশের হাওয়ালা আমরা করে দিচ্ছি, ওকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর এখন গার্জেনগুলো গেছে ওখানে, এখন দেখি কি করে। আমরা অনেক দুঃখজনক ব্যাপার, এটা দেখে আমাদের মনে অনেক কষ্ট হচ্ছে। মাগুরায় একজন মারা গেছে মেয়ে, আট বছরের মেয়ে, ওটা দিয়ে আমাদেরকে কিন্তু অনেক খারাপ লাগছে। এই জন্য এরকম যেন কেউ কেউ আর না করে, ওকে ফাঁসির দাবি আমরা করতে চাই, যেন ওকে ফাঁসি হোক। আপনাদের সহযোগিতায় আমরা ওর ফাঁসি চাই। আর কিছু
আছে ওইরকম লোক আমরা ফাঁসি চাই। কেন আমারও বাচ্চা আছে, আমারও ছোট বাচ্চা আছে।
আপনি এই এলাকার বাসিন্দা?
আমরা লাইনের ওপরের বাসিন্দার।
লাইনের উপরে থাকেন।
হ্যাঁ, এই এলাকা নয়, লাইনের ওপরের।
আচ্ছা, এই ধর্ষণের বিষয়ে মানে আপনি কি মতামত আপনার?
আমি ধর্ষণের বিষয়ে দেখি নেই, এখন শুনতেছি।
মানে আপনি এই এই লোকের সর্বোচ্চ কি শাস্তি চান আসলে?
আমরা শাস্তি চাই ওই রকম লোক একদম ফাঁসি চাই। কেন আমারও বাল বাচ্চা আছে, আমারও বাল বাচ্চা বাইরে এসে স্কুল যাবে, মাদ্রাসা যাবে।
স্বীকারও করছে নিজের মুখ থেকে আবার।
হ্যাঁ,
নির্বাচন স্বীকারও করছে উনি।
হ্যাঁ, ভিডিও।
আচ্ছা,
তা আমরা আমরা চাই ওই রকম লোকের শাস্তি, ওই রকম লোক ফাঁসি চাই।
আমার দিকে দেখ।
দু চারটা বাচ্চাকে মনে করে ডাকতেছে, আজ বাদ কাট, আজকে ও বাচ্চাকে ডাকছে, আজ বাদ কাট, অন্য বাচ্চাকে ওরকম নষ্ট করতে পারে। মনে করে আমরা চাই না শিশু বাচ্চাকে নারী নির্যাতন করুক ওগুলা। আজকে এক করবে, আজকে ওকে করলো, কালকে একজনকে করলো, এরকম করে মনে করে লজ্জা বাড়ি যাবে, বহুত বাড়াবাড়ি হয়ে যাবে। কিন্তু ওর করে করে জীবা দালাল হয়ে যাবে। তা আমরা চাই না শিশু বাচ্চাকে ওরকম করুক, আমরা চাই, এটাই চাই আমরা।
তো এর বিষয়টা কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ, ও শাস্তি, শাস্তি চাই আমরা,
এর বিষয় শাস্তি কিরকম শাস্তি,
কি শাস্তি চাচ্ছেন, কি শাস্তি চাচ্ছেন আসলে?
শাস্তি। হ্যাঁ, ফাঁসি দাও, ফাঁসির
কেমন শাস্তি?
ফাঁসি চাচ্ছেন।
অর্ডার চাই আমরা, বাস।
আচ্ছা, ঠিক আছে।